হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে থাকছে দুর্দান্ত স্বাদের কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম ভাজা ভাজা করব সেই রেসিপি।
সুন্দর করে কচুটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে আরও একটা ধোয়া দিয়ে নিব। তো এই তো আমি ছোট ছোট করে কচুগুলাকে কেটে নিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমি কখনো কচুর যে উপরে ছাল আছে ছালটা ফেলি না, কারণ হচ্ছে এই ছালটা ফেলা লাগে না, এটা এমনিতেই সেদ্ধ হয়ে মোমের মতো হয়ে যাবে। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। অনেকে বলে যে এভাবে রাখলে কি ছাল সেদ্ধ হবে? অবশ্যই সেদ্ধ হবে। এই যে কচুটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। তো আজকে ছোট গুঁড়া চিংড়ি মাছ দিয়ে এই কচুর রেসিপিটা করব। কার কার কাছে কেমন লাগে কচু শাক খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ। আলহামদুলিল্লাহ, আমি আজকে দুপুরবেলা এই কচু শাক দিয়েই শুধু ভাত খেয়েছি, অন্য কোনো কিছু নেইনি। এত মজা লেগেছিল আমার কাছে, সেই স্বাদ লেগেছিল, সেই স্বাদ বুঝেন, সেই স্বাদ লেগেছিল। তো কচুটা কাটা হয়ে গিয়েছে, সুন্দর করে আমি কচুটাকে কেটে নিয়েছি। এখন চলেন কিচেনে যাই, রান্নাটা শুরু করে দিই। তো প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব। এই যে আমি একটা কড়াই বসিয়ে এখানে গুঁড়া চিংড়ি মাছ নিয়েছি অনেকগুলো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে এখন তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে। তা আপনারা একবার হলেও এইভাবে করে ট্রাই করবেন। আর এই কচু শাক গ্রাম অঞ্চলের বেশিরভাগ মানুষের আশপাশে বাগানে হয়েই থাকে। গ্রামের মানুষ এই কচু শাক কেনা লাগে না। আমরা যারা শহরে থাকি তাদের তো কচু শাক কিনে খেতে হয়। আর এই কচু শাকের মধ্যে এত পুষ্টিগুণ আছে সেটা অবশ্যই আপনারা কম বেশি সবাই জানেন। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। তো ভেজে নিয়ে আমি সব মশলাগুলোকে এর সাথে দিয়ে দিব। আর অনেকে আছে কচু শাকটা আগে ভাপ দিয়ে পানি ফেলে দেয়, আমি পানি ফেলি না, ভাপও দেই না। একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কচু শাকটার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। সুন্দর করে মশলাটাকে একটু, এই তো মশলাটা একটু বাদামি কালার হয়ে এসেছে। এখানে আমি জিরা আর রসুন বাটা দিয়েছি এবং কচু শাকের ভিতরে একটু রসুন বাটা বেশি দিতে হয় আর জিরাও বেশি দিতে হয়।
আর বাটা জিরাও দিয়েছি আমি এবং জিরার গুঁড়োও দিয়েছি। তো এটা দিয়ে মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। অনেক দিন পরে এই কচু শাক রান্না করতেছি। আর আমি তো দেশে গেলে অবশ্যই কচু শাকের প্রতি আমার একটু নেশাই আছে অন্যরকম, আলহামদুলিল্লাহ। আর কচু শাকটা রান্না করলে আমার সেই স্বাদ হয়, আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু। যে খেয়েছে সেই বলেছে অনেক মজা হয়েছে। তো এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে সুন্দর করে মশলাটাকে ভাজা ভাজা করে নিব। তো আপনারা কারা কারা এভাবে করে কচুর শাক খান অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি মশলাটাকে ভাজা ভাজা করার জন্য চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে চুলায় রেখে দিয়েছি। এই তো আমার মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন কচু শাকগুলাকে দিয়ে দিব এর সাথে। যত এটাকে ভাজা ভাজা করবেন, কষাবেন, ততই আপনাদের কাছে মজা লাগবে। চিংড়ি মাছ না দিলেও কচু শাক এভাবে করে রান্না করে খেয়ে দেখেন। এটা কিন্তু পানি কচু ডগা যেটা বলে সেটা, উপরে থেকে যে ডগাটা কেটে বিক্রি করে সেটা আমি দুইটা ডগা নিয়েছি। তো এই কড়াইতে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। 20 মিনিট পরে ফিরে আসব। দেখতে পাবেন একদম মজে একটুখানি হয়ে গিয়েছে। ঢাকনাটা আমি লাগাতে পারিনি, এত উঁচু ছিল। আর এখন কমে কতখানি কমে গিয়েছে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার ফলে দেখুন আরও কমে একটুখানি হয়ে গিয়েছে। তো এইভাবে করে রান্না করবেন। আর আমি এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আপনাদের সাথে অল্প একটু সময় হয়তো বা ভিডিওটা শেয়ার করি, কিন্তু পুরা ভিডিওটা যদি আপনাদের সাথে শেয়ার করি আপনারা দেখবেন না, বিরক্ত হয়ে যাবেন। তো এখানে আমি সুন্দর করে কচু শাকটাকে ভেজে নিচ্ছি। দেখতে পেয়েছেন কতটুকু হয়েছে, একদম কমে অল্প একটু হয়েছে। আর এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে, কচু শাক দিয়েই ভাত খাওয়া যায় অনেকগুলো। আবার ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া দিয়ে দিব। দেখতে পেয়েছেন আমি ফাঁকে আরও দুইবার নাড়াচাড়া দিয়েছিলাম। তো আমার কচু শাকটা এতটুকু হয়ে গিয়েছে, এক কড়াই ঠাসা ঠাসা ছিল সে জায়গায় এখন কচু শাকটা কতটুকু হয়েছে দেখতেই পেয়েছেন। তো আপনারা এভাবে করে অবশ্যই কচু শাক রান্না এবং ভাজি দুটা করেই খাবেন, খুবই ইয়ামি এবং খেতে খুবই ইয়ামি লাগছে, অবশ্যই আপনারা করে খাবেন। এই যে আমার কচু শাকের ফাইনাল লুক, আমার রান্নাটা একদম ডান। এখন আমি নামিয়ে ফেলবো, অন্য একটা চুলায় রেখে দিয়েছি। আল্লাহ।